এই আমার যুবক, আমি আপনাদেরকে বলি বাবা, হযরত গাউসে পাক কুতুবে রব্বানি মাহবুবে সামদানি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, তিনি আল্লাহর ওলি বানিয়ে দিয়েছেন নিগাহের কারণে। শুধু তাই নয় বাবা, এক সময় বাবাজি হযরত আব্দুল কাদের জিলানী আরো কত অলৌকিক ঘটনা, কত রকম কেরামাত তিনি দেখিয়েছেন বাবা, কত রকম আশ্চর্য ঘটনা তিনি দেখিয়েছেন। একজন মা জননী তার সন্তানকে আব্দুল কাদের জিলানীর কাছে পড়াতে রেখে গেল, বলতেছেন হুজুর আমার ছেলেটাকে আপনি মানুষের মতো মানুষ করবেন, আমার ছেলেটাকে আপনি একটু আলিমে দিন বানাবেন, আমার ছেলেটাকে একটু আল্লাহওয়ালা বান্দা বানাবেন। আপনার আব্দুল কাদের জিলানী বলতেছে, ওগো আম্মা, তুমি কোনো চিন্তা করো না, তোমার সন্তানকে আমি আল্লাহওয়ালা বানিয়ে দেব, তোমার সন্তানকে আমি মাসলাকে, তোমার সন্তানকে আমি আলিমে দিন বানিয়ে দেব। আব্বাজি আমার হযরত আব্দুল কাদের জিলানীর কাছে রাখার পরে সেই মা জননী চলে গেল আপন বাড়িতে। একদিন দুই দিন তিন দিন করতে করতে বাবা, কোন মাদ্রাসা বা কোন মক্তবে যদি কোন মা জননীরা নিজের সন্তান রেখে যায়, এক মাস দুই মাস পরে হলো দেখতে আসে কি আসে না? আসে না? দেখতে আসে। আমরা মাদ্রাসায় পড়েছি, আমাদের মা দেখতে এসেছেন, আমরা মাদ্রাসায় পড়েছি, আমাদের বাবা দেখতে এসেছেন, আমাদের আত্মীয় স্বজন দেখতে এসেছে। মা জননী বলে দেখে আসি না কেন, আমার ছেলেটা কেমন করে পড়াশোনা করতেছে, শরীরটা কেমন আছে, ভালো আছে নাকি মন্দ আছে। পড়াশোনা করার জন্য আব্দুল কাদের জিলানীর কাছে রেখে গেছেন। দরদি তিনি আপনার বাবা হঠাৎ করে আব্দুল কাদের জিলানীর কাছে আসার পরে দেখতেছেন, ওই মা জননী দেখতেছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি মোরগের গোশত দিয়ে জব, শুকনো জবের রুটি খাচ্তেছেন, তিনি ভক্ষণ করতেছেন মোরগের গোশত দিয়ে রুটি, আর তিনার সন্তানকে দিয়েছেন শুকনো শুধুমাত্র জবের রুটি, মাংস দেয় নাই। মা জননীর মনে যেন কষ্ট পেয়েছে, হায় রে আল্লাহ, আমি এমন জায়গায় রেখে গেলাম, আব্দুল কাদের জিলানী মোরগের কত সুন্দর গোশত খায়, আর আমার সন্তানকে শুকনো জবের রুটি দিয়েছে, আমার মনে কষ্ট পেয়েছে। তার কারণ মা জননীর মনটা এত নরম হয় বাবা, সন্তানের কষ্ট দেখে মা জননী কোন রকমে থাকতে পারে না। কোন মাদ্রাসা হোক, কোন মসজিদে হোক, কোন মক্তবে হোক না কেন বাবা, যদি কোনো কষ্টে থাকে, ভালো মন্দ খেতে না পায়, ওই মাদ্রাসার শিক্ষকদেরকে গিয়ে বলে, ওগো হুজুর, আমি আমার ছেলেটাকে রেখে গেলাম, কিন্তু আমার ছেলে সঠিকভাবে খেতে পাই না, আমি আমার ছেলে এইখানে রাখবো না, আমার ছেলে সঠিকভাবে পরিবেশন পাই না, আমি আমার ছেলে এইখানে রাখবো না। তার কারণ বাবা, পড়াশোনা দেখবে পরে, আগে মা দেখবে ছেলের সুস্থতা।
তাই না? এখনকার মা জননীরা বলে কেন? কারণ মা জননীদের অন্তরে সন্তানের জন্য ওই ভালোবাসা রয়েছে। আছে না নাই? আছে। আরে বুকের মানিক যদি বিদেশেতে রয়, যাই না মাঝে বৈশাখা দে আমার মাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কান্না করেন। আরে বুকের মানিক যদি বিদেশেতে রয়, যাই না মাঝে বৈশাখা দে আমার মা। আমার সুখের কালে মা দুঃখিনী মা, মা গো, আমার সুখের কালে, আমার সুখের কালে বুক ভাসিত নয়ন জল, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাগা কাঁদলে মাগো, আমার লাগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে আবারও মা জননীর অন্তরে খুবই কষ্ট পেয়েছি।
সুবহানাল্লাহ,
হযরত আব্দুল কাদের জিলানীর কাছে যাওয়ার পরে বলতেছেন, হুজুর আপনার কাছে আমি আমার সন্তানটি রেখে গেছি, আপনার কাছে আমি আমার সন্তানটি শিক্ষা দেওয়ার জন্য রেখে গেছি। হুজুর গো, আমার সন্তানকে দেখতেছি আপনি কত সুন্দর মুরগের গোশত দিয়ে ভাত খাচ্ছেন, আপনি কত সুন্দর মুরগের গোশত খাচ্ছেন, আর আমার সন্তানকে দিয়েছেন শুকনো জবের রুটি। এটা আমার সহ্য হলো না। আমি মা জননী, আমার মনে বড় কষ্ট পেলাম। সঙ্গে সঙ্গে গাউসে পাক আমার মোরগের গোশত খাওয়ার পরে হাড্ডিগুলো যেই জায়গায় রেখেছেন আপনার সঙ্গে সঙ্গে কুম্বে ইজনিল্লাহ বলে যখন, বা কুম্বে ইজনি বলে যখন হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি ওই মোরগের গোশতে আপনার হাড্ডিতে হাত বুলিয়ে দিয়েছে, যেই মোরগ হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি খেয়েছিল বাবা, ওই মুরগি সঙ্গে সঙ্গে ফড়ফড় করতে করতে যেন উড়ে আবার চলে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আব্দুল কাদের জিলানী বলতেছে, মা তোমার সন্তান যেদিন মোরগকে মোরগ জীবিত করতে পারবে সেই দিন মোরগের গোশত খাবে, তার আগে শুকনো জবের রুটি তার জন্য ভালো।
তার জন্য ভালো। মা জননী যতই কষ্ট পেয়েছিল বাবা আব্দুল কাদের জিলানী বলতেছেন, যতদিন তোমার সন্তান মোরগ খেয়ে যতদিন মোরগ না জীবিত করতে পারবে ততদিন তোমার সন্তানের জন্য এটাই খাওয়া ভালো, শুকনো জবের রুটি খাওয়াই তোমার জন্য ভালো। বলে কেমন করে? আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির কাছে থাকতেছি, আর বাবাজি তিনার কাছে যেই থেকেছেন আল্লাহর ওলি হয়ে গেছে।